আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে নতুন কোনো জাত দেখাবো না, নতুন কোনো গাছ দেখাবো না, আপনাদেরকে দেখাবো নতুন একটি পদ্ধতি। হ্যাঁ, ঠিকই শুনতে পাচ্ছেন, আজকে আপনাদেরকে দেখাবো আম চাষের নতুন একটি পদ্ধতি। মামা, আপনি এই পদ্ধতিটা আমাদেরকে বর্ণনা করে জানান।
তো আমি যে পদ্ধতিতে আমের গাছ রোপণ করেছি এটাকে বলা বলা হয় হাই ডেন্সিটি পদ্ধতি।
আচ্ছা।
তো এটা আসলে আমাদের দেশে প্রচলিত না, হয়তোবা শুরু হয়েছে কোনো কোনো জায়গায়। এই হাই ডেন্সিটি পদ্ধতিতে একটি জমিতে অনেকগুলো গাছ লাগানো যায়। যাদের বিভিন্ন জাতের আকাঙ্ক্ষা আছে তাদের শখ মেটানোর একটা ব্যাপার আছে। দ্বিতীয়ত, হাই ডেন্সিটি পদ্ধতিতে গাছ লাগালে গাছের পরিচর্যা, গাছের হারভেস্ট, ফল হারভেস্টিং, কেয়ারিং সব কিছু সহজ হয়।
আচ্ছা।
এর জন্য কিছু পদ্ধতি অবলম্বন করতে হয়, সেটা আমি করেছি এবং আমি বলবো। তো মূলত ডেন্সিটি পদ্ধতির প্রথম বৈশিষ্ট্য হলো গাছ হবে, দূরত্ব হবে কম।
আচ্ছা, মানে একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব হবে কম।
হ্যাঁ, দূরত্ব কম। এখানে আমি দশ হাত পর্যন্ত দিয়েছি, কিন্তু তার তার কম দিলেও চলে, সাত হাত আট হাত পর্যন্ত, সাত আট সাড়ে সাত হাত আট হাত এরকম।
আচ্ছা। আচ্ছা।
তো এই হাই ডেন্সিটি পদ্ধতির জন্য যেটা করণীয় সেটা অবশ্যই গাছকে প্রুনিং করা দরকার।
আচ্ছা।
তো প্রুনিংটা হলো এই যে লক্ষ্য করলে আমার কিন্তু প্রতিটি গাছেরই মূল ব্রাঞ্চটা কাটা, আমার প্রতিটি চারারই মূল ব্রাঞ্চ কাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে কাণ্ডটাকে কেটে ফেলেছেন এবং শাখা প্রশাখাগুলোকে বড় হওয়ার সুযোগ দিয়েছেন।
হ্যাঁ, কেটে দেওয়ার পরে তো প্রথম যে কেটে দিচ্ছি এটাকে ওয়ান জি কাটিং বলে।
আচ্ছা।
তারপরে এই যে সাইডে যে আমি ডালগুলো রেখেছি, তো এই ডালগুলো আবার যখন এক থেকে দেড় ফিট হয়েছে তখন আমি আবার কাটিং দিয়েছি, এটাকে বলে টু জি কাটিং বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটাকে তাহলে টু জি বলবো। আচ্ছা আচ্ছা।
তো টু জি কাটিং এ আবার আমি তিনটে করে ব্রাঞ্চ রেখেছি।
আচ্ছা।
এইটা আবার একটা নির্দিষ্ট মাপে আসলে এক দেড় হাত, বা আমি হলো এখন আমি এক দুই বছর ফল নিতে পারবো, নেক্সটে আমি আবার থ্রি জি কাটিং দিব।
হুম হুম। আচ্ছা।
এতে করে গাছটা ছাতার আকার ধারণ করবে।
আচ্ছা আচ্ছা।
তখন আমার পরিচর্যা, ফল তোলা, এমনকি আমে ব্যাগিং করানো সব কিছুই সুবিধা হবে।
হুম।
এই হলো
আচ্ছা, এটা দেখতে অনেক সুন্দর দেখা যাবে, একটা বনসাইয়ের মতো দেখা যাবে অনেকটা।
সুন্দর দেখা যায়।
তো এরকম আপনার এখানে আরো কতগুলো গাছ রয়েছে?
আমার আরো আছে, এই যে সামনে আমি গ্রাফটিং করেছি,
আচ্ছা, এটাতে মাত্র ওয়ান জি কাটা হয়েছে সম্ভবত।
হ্যাঁ, গৌরমতি।
আচ্ছা
তারপরে যেখানে আছে কিং অফ চাকাপাত, এটা একটা এটা একটা থাই থাই ভ্যারাইটি, থাইয়ের একটা খুব নাম করা একটা আম।
আচ্ছা, এটা কোন দেশের জাত?
আবার এর আর কিং অফ চাকাপাত, এর আরেকটি নাম আছে হলো রেড আইভরি।
আচ্ছা, নামটা কি বললেন যদি আরেকবার একটু বলতেন। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
যাই যে এখানে আরেকটা আছে হলো কিউজাই।
আচ্ছা
এই কিউজাই আমটা হলো কাঁচাতেও মিষ্টি, পাকাতেও মিষ্টি।
আচ্ছা মামা, অন্যান্য ফসলের মতো আমের কি বিভিন্ন জাত পাশাপাশি লাগালে এর ফলের জাতের কি কোনো পরিবর্তন হয়ে যায় কিনা?
না না না, এটা এটা হয় না, যেটা যে জাত সেটাই থাকবে।
আচ্ছা। আচ্ছা, তো দর্শক, আপনারাও চাইলে হাই ডেন্সিটি পদ্ধতিতে অল্প জায়গায় অনেকগুলো গাছ লাগাতে পারেন। সে প্রক্রিয়া কিভাবে করতে হয় আপনাদেরকে ভিডিওতে দেখালাম। এরপরেও যদি আপনাদের এই পদ্ধতিতে চাষ করতে গিয়ে কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন পড়ে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন পদ্ধতি শিখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন।